Hello friends, good morning. Piyali Momsonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো এখন যাচ্ছি পুরীর মন্দিরে পুজো দিতে। আমি রেডি হয়ে গেছি, শান্তিনিকেতনের শাড়িটা পরে নিয়েছি। সোনাই রেডি, সোনাই বাবাও রেডি। টিপের একটু সমস্যা দাও তো। সোনাই দেখো ড্রেসটা কি দারুণ না কালারটা। সবাই রেডি হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আমি সিঁদুর পরা হয়নি, স্টল নিয়ে নিয়েছি একটা। এটা আমার বান্ধবী দিয়েছিল আমার জন্মদিনের গিফট। জন্মদিনের গিফটে দেওয়া স্টলটা করলাম। লাগছে একটা সকালবেলা, আমাদের ছটা। আজকে একটু রোদ্দুরটা বেরিয়েছে রে। ও
এখানে এসে হয়ে যাবে, এখানে এসে হয়ে যাবে। দেখো
ও যাইবো, এই যে
এই দাঁড়াও ভাই, উঠে নিয়ে একজন।
আমি আগে বসছি না।
ওই তো হয়ে গেছে।
বসার জায়গা আছে।
এই তো ও সামনে আসলেই তো হয়ে যেত।
আমরা অটো করে এখন যাচ্ছি কোথায় মা? পুরীর মন্দিরে। অটো থেকে নামিয়ে দিয়েছে এক কিলোমিটার আগে, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। কি হয়েছে? এই বাস বেঁধেছে? হ্যাঁ,
এত দূর ছিল না।
মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই যে রেলিং করা আছে, রেলিং এর ভিতর দিয়ে যেতে হবে, সবাই জানে, বলবো আর কি। ওই যে মন্দির, বাবা মন্দির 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 চলে এসেছি। ওখান থেকে হেঁটে এসেছি। বাহ, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে সব জুতো নিচ্ছি, ফোন নিচ্ছি আমরা। ওই যে মন্দির, ভিতরে তো মন্দিরে ঢোকাতে দেয় না। আরে কি পাগল নাকি? লোকে বলে পাগলের প্রলাপ। এ একটু চা জল বিস্কুট দাও আমাদের একটু। আমরা একটু চা না খেয়ে সকালে থাকতে পারি না, এগারোটা বাজতে যাই। ওরে বাবা,
গলা শুকিয়ে গেলে।
আমারটাকে রাখো, এই দিকটা রাখো।
সব একটা থাকবে না, সব পড়ে যাবে। বস বস, দাঁড়া, পরে পরে।
পুজো দিয়ে এসে চা খাচ্ছে দেখো।